প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন বা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখেন, তাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। বর্ষাকালে হাঁস রাখার কি কি অসুবিধা এবং কি কি সুবিধা, এই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব এবং এদের নিরাপত্তার জন্য কি করণীয় এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। প্রথমত নিরাপত্তা নিয়ে আলোচনা করব। এখন বেলা বাজে প্রায় বারোটা, আজকে তেরো ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখ, রোজ শুক্রবার। দেখেন এদিকে পানি হয়েছিল প্রচুর, এই যে এই যে ক্ষেতগুলি দেখাইতেছি, আর কিছু আঁশ এইখানে আছে, আর কিছু আঁশ আছে অনেক দূরে, এই যে দেখা যায়, ওই যে দেখা যায় আর একটা গ্রুপ আছে এইদিকে, এইদিকে আর একটা, তিনটা গ্রুপে ভাগ হয়েছে। এখন আগে কিন্তু এই যে ধান গাছগুলো কিন্তু পানির এক হাত নিচে ছিল, তার মানে এখানে দুই থেকে আড়াই হাত পানি ছিল। এখন পানি কমতে কমতে অনেক পানি কমে গেছে, যার দরুন এখানে পানি কিন্তু প্রায় এক ফুটের মতো পানি আছে। এক ফুট পানি বেলা দশটার দিকে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত এটা উত্তপ্ত থাকে বেশি, গরম থাকে বেশি। এই গরম পানির মধ্যে যদি হাঁসটা রাখা যায় তাহলে হাঁসের রোগ ব্যাধি আক্রমণ করতে পারে বেশি, যেমন কলেরা এটা আক্রমণ করতে পারে বেশি, অর্থাৎ পাতলা পায়খানা যেটা, এটা শুরু হইতে পারে, মাথা ঘোরানো রোগ হইতে পারে। মাথা ঘোরানো রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য ওদেরকে অবশ্যই বেশি পানিতে রাখতে হবে। এই যে এটা কিন্তু নদী, এই যে পুরাটাই কিন্তু নদী। যেহেতু এটা নদী, আমি নদীর কাছেই রাখি। ওইখানে হালকা পাতলা যে খাবার খাইতেছে, ধান খাইতেছে, ওই যে এখানে গ্রুপটা আছে, ওই এটা খাইতেছে। আর একটা গ্রুপ আছে দূরে, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে অনেক দূরে দেখা যায়, এই যে দেখা যায়, জুম করে দেখতে পারবেন। এখন আমি নদীর কাছে রাখি, এই জন্যই রাখি, তাপমাত্রা বেশি হইলে ওরা গোসল দেয় বেশি পানিতে। বেশি পানিতে যখন লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, উড়াউড়ি করে, পাশাপাশি করে, তখন কিন্তু উপরে গরম পানিটা এই ঠান্ডা হয়ে যায়, নিচের দিকে ঠান্ডা পানিটা উপরে তোলে। ওরা ডুব যখন দেয় তখন নিচ থেকে পানি উলট পালট হয়। আর যখন গোসলের সময় হয় তখন যে জায়গায় গোসল করে ওই জায়গার পানি ছিটিয়ে থাকে অনেক বেশি পরিমাণ। এই উড়াউড়ির কারণে পানির পরিমাণটা মানে গরম থেকে ঠান্ডা হয়ে যায়। আর গরম পানিতে যদি গোসল করে তাহলে মাথা ঘোরানো রোগটা হইতে পারে অথবা রোগে আক্রমণ করতে পারে। এই জন্যেই বললাম, এই যে হাঁসগুলি আছে সবসময় বেশি পানির ধারে কাছে রাখতে হবে এবং দুপুরে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, হালকা খাবার দানাদার খাদ্য দিয়ে।
ছায়াযুক্ত স্থানে রাখলেই এদের সমস্যা আর হবে না। এরপরে সন্ধ্যা সময় স্যালাইন, যেটা এক লিটার পানিতে একটা স্যালাইন দিয়ে, দশ লিটার পানিতে দশটা স্যালাইন দিয়ে একটা বলের মধ্যে দিয়ে দিবেন। ওইগুলি ঘুরতে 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 এখানে খাবে। এটা আমি আগেও বলেছি এবং প্রতিনিয়তই এটা বলি, কারণ হলো এই নিয়মটা ফলো করার জন্য। এতে করে আপনার হাঁসের মৃত্যু ঝুঁকি কমে যাবে। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, হাঁসগুলিকে ছাড়তে হবে সকাল সকাল ঘর থেকে, দুপুরে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং বিকেলবেলায় যদি পারেন পানিতে খুব কম ছাড়বেন, শুকনা জায়গায় রাখতে চেষ্টা করবেন এবং দুবরা ঘাস বা সবুজ ঘাস যেটা, ওইটা ওইদিকে শুকনা জায়গায় আছে, এই যে আমি দেখাইতেছি শুকনা জায়গা আছে, ওই শুকনা জায়গায় ঘাসগুলি খাবে। এই যে এইদিকে যেগুলি আছে কচুরিপানা, এই যে কচুরিপানা দেখা যায় প্রচুর পরিমাণে, এই কচুরিপানাগুলিও বিকালে খাইতে পারে। তবে বিকালের চেয়ে সকালে খাওয়ানো ভালো, সকালে পানিটা একটু ঠান্ডার বাস থাকে বেশি, সমস্যা হবে কম। আর দিনের বেলা যদি বিকেলবেলা যদি নিয়ে আসেন বা দুপুরবেলা নিয়ে আসেন, পানিটা উত্তপ্ত থাকে বেশি, হয়তো বা সমস্যার সম্মুখীন হইতে পারে। এদের একমাত্র পরম শত্রু হলো গরম পানি, দূষিত পানি। গরম পানি এবং দূষিত পানির হাত থেকে যদি ওদেরকে রক্ষা করতে পারেন, তাহলে আপনার খামার রোগমুক্ত থাকবে। একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, এই প্রিয় ভিউয়ার্স, আমার এই যে চারটে হাঁস আসতেছে, দূরে দেখা যায়, এই যে দূর এই যে দূরে দেখা যায় চারটে হাঁস আসতেছে। এই চারটে হাঁস, দুইটা হইল ছেলে হাঁস আর দুইটা হইল মেয়ে হাঁস, ডিম দিয়ে আসছে। এই যে চারটে আসতেছে। যাই হোক, এদের খাদ্য তালিকা এখন হালকা করে দানাদার খাদ্য দিবেন। দানাদার খাদ্য দিলে স্বাস্থ্য ঠিক থাকবে। ঘাস খাওয়াবেন বিকেলবেলায়। আর মাঠে এই যে যে ধানগুলি খাইতেছে, এই যে মাঠে যে ধানগুলি খাইতেছে পানির নিচ থেকে, আর একটা গ্রুপ এইদিকে আছে, এই যে ধান খাইতেছে। এটা এই ক্ষেতের মধ্যে যে ধানগুলি পড়ছিল মেশিনে কাটার সময়, এই ধানগুলি এখন আস্তে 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 খাইতেছে। তোরা সারাদিন এই খাদ্যের খুঁজেই থাকে। এক ঘন্টা যদি খাবার খায় আর এক ঘন্টা সময় বিশ্রামে থাকবে। এখন কিন্তু এইগুলি বিশ্রামে আছে, একটু পরেই ছায়াযুক্ত স্থানে নেওয়া হবে, এখানে থাকবে। আপনারা এই নিয়মগুলি যদি ফলো করেন, নিয়মগুলি যদি মেনে চলেন, তাহলে আপনার হাঁসের কোনো সমস্যা হবে না। এটা আপনার সবটাই আপনার তদারকির কাছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এক ভাই গত অগ্রহায়ণ মাসের শেষ দিকে আমার এখান থেকে বিশটা বাচ্চা নিয়েছিল। ইদানিং দেখা গেছে একটা বাচ্চা মুখের তো তার নিচ দিক দিয়া দুই দিক দিয়ে একটু ফুলে গেছে। এখন কি করণীয় উনি এই বিষয়গুলি জানতে চেয়েছেন, আমি ভিডিওর মাধ্যমে বলে দিতেছি। এটা লক্ষ্য রাখতে হবে আগে পাকছে কিনা। যদি পেকে থাকে প্রথম ফুলবে, পরে একটু নরম হবে। যখন ফুলবে তখন দানাদার খাদ্য খাবে কম, ঘাস খাবে কম। ফোলার সাথে সাথেই আপনি এটাকে নাফা অর্ধেকটা, আর আরেকটা আছে অ্যান্টিবায়োটিক রেনামাইসিন নামে একটা ট্যাবলেট আছে পাঁচশো পাওয়ার, এই পাঁচশো পাওয়ারই ট্যাবলেট একটা আর অর্ধেকটা নাফা। নাফাটা সকাল দুপুর বিকাল তিনবার দিতে হবে, আর রেনামাইসিনটা শুধু রাতের বেলায় দিবেন। এটা দুই দিন খাওয়াবেন, দুই দিন পরেই দেখবেন এটা পেকে যাবে। ফেঁকে যাওয়ার পরে একটা নতুন ধারালো ব্লেড কিনে এর কোনাটা দিয়ে একটু টান দিয়ে কাইটে দিয়ে ভিতরে যে মর রক্ত বা পুঁজ নামে যেটা আছে এটা বের করে দিবেন। বের করে দেওয়ার পর ওরাইসিনকে নামক একটা ট্যাবলেট আছে, ওরাইসিনকে একটা ট্যাবলেট সকালে একটা বিকালে একটা, তিন দিন ছয়টা ট্যাবলেট খাওয়াবেন। নাপা অর্ধেকটা করে খাওয়াবেন, আর রেনামাইসিন একটা করে আরও তিন দিন দিবেন। অর্থাৎ রেনামাইসিন দিবেন মোট পাঁচ দিন। কাটার আগে দিবেন দুই দিন, কাটার পরে দিবেন, ফুস বের করার পরে দিবেন তিন দিন। ওরাইসিন কে দিবেন কাটার পরে। আর জ্বরের যে ট্যাবলেটটা এটা তিনবার করে তিন দিনও খাওয়াইতে পারেন, পাঁচ দিনও খাওয়াইতে পারেন। যদি আপনি খাওয়ান তাহলে আপনার হাঁস সুস্থ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর এক ভাই প্রশ্ন করলেন, ওনার দুইটা হাঁসের বাচ্চা পানিতে নামতে গিয়া শরীরে ঝাঁকুনি দেয়, পাগুলি লাপায়া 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 পানিতে চলে, অর্থাৎ পরিপূর্ণ হাঁসের মতো যেভাবে পা দিয়ে দাঁত টেনে চলে এইভাবে চলে না, উস্কু উস্কু তো উপর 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 হয়ে চলে। এইভাবে যদি চলে আর এইভাবে যদি থাকে তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন তার গায়ে জ্বর আছে। এই হাঁসটা কিন্তু আমার খুব প্রিয় এবং খুব সুন্দর একটা হাঁস। এই যে এর কালারটাও সুন্দর, এই যে হাঁসটা, এইরকম হাঁস আছে চারটা, খুব সুন্দর। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নাফা বড়ি অবশ্যই দিবেন, অ্যান্টিবায়োটিক দিবেন। এটা জ্বরের কারণে এই সমস্যাটা হয়। যদি অতিরিক্ত তাপমাত্রা থাকে, জ্বর থাকে, তাহলে এইভাবে চলাফেরা করে। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার হাঁসগুলির জন্য এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।